আর খালাস না বাবা রাখাল গো।
তুই পার
হয়েছি
এই বন্ধ কর তো।
আর খালাস না বাবা রাখাল গো। হয়েছি
দেখো বিদেশি,
আমি যাবো চাম্পাই নগর।
হ্যাঁ,
আমি যে চাম্পাই নগরের পথ হারিয়ে ফেলেছি, তোমরা কি দেখিয়ে দিতে পারবে?
সে কি বলছো বিদেশি? আমরা সঠিক চাম্পাইনগরের পথ জানি না, তবে শুনেছি তুমি একটা কলার বাগান পাবে। সেই কলার বাগানের মধ্যে দিয়ে একটা বড় জাঙ্গাল গিয়েছে, সেই জাঙ্গালটা যদি তুমি যেতে পারো তবে তোমার সেই চাম্পাইনগর পেতে পারো।
বেশ রাখাল গো, তোমাদের কথা মতো আমি ওই পথ ধরেই যাব সেই চাম্পাই নগর।
হ্যাঁ, তুমি তাই যাও, আমরা আমাদের গরু খোঁজায় ব্যস্ত হয়ে চলি। আয় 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 রে, আর
পথে আমি
হায় ভগবান, রোজ রোজ দেখছি আমার কলা বাগান থেকে কলা চুরি হয়। আমি যে কিছুতেই কলা চোরা ধরতে পারি না, তাই যে আমি কি করব? দেখি দেখি একবার আমি বাবা রাম সিংকে দেখি, সে কোথায় আছে। কোথায় কোথায় বাবা রাম সিং? দেখি, সে তো সাড়া দিচ্ছে না, আমি কি করব? দেখি আবারও দেখি, কোথায় কোথায় বাবা রাম সিং?
ও সন্ধ্যারাম সিং আমি বড়ই সাহসী, ও সন্ধ্যা বেলায় দেখে আমি ভয় খেয়েছি, আমি ভয় খেয়েছি। ওই সন্ধ্যারাম সিং আমি বড়ই সাহসী, সন্ধ্যা বেলায় দেখে আমি ভয় খেয়েছি, আমি ভয় খেয়েছি। ও সন্ধ্যারাম সিং আমি বড়ই সাহসী, মশার সাথে ধাক্কা লাগে তলে পড়েছি, আমি তলে পড়েছি। ও সন্ধ্যারাম সিং আমি বড়ই সাহসী, হাতির সাথে ধাক্কা লাগে উপর উঠেছি, আমি উপর উঠেছি। সন্ধ্যারাম সিং আমি বড়ই সাহসী।
কেন বস্তা কি করবে?
ওই যে আপনি আশীর্বাদ দিবা চালিন,
এ কি বলছো বাবা রাম সিং? এই আশি ভাই বস্তায় নয়, এটা মস্তকে নিতে হয়।
তাহলে হ্যাঁ, আপনি আছেন লন্ডন আর আমি আছি মালয়েশিয়া, আর আপনি দিলেন আমার মস্তকে।
তাই তারা ভালো করে দিতে হবে।
হ্যাঁ, দেন দেন।
তবে আজ তোমার মস্তক হাত দেব, আশীর্বাদ করি তোমার মনস্কামনা পূর্ণ হোক।
হ্যাঁ, মানে আমার মনস্কামনা করলো, আমি কি বিয়া করবো নাকি আবার?
এই দেখো বাবা রাম সিং, আমি কি তোমায় গান গাওয়ার জন্য ডেকেছি?
হ্যাঁ বলুন। ওটা মাঝে মাঝে দিয়া লাগে।
তাই এই দেখো, এই রোজ রোজ আমার কলা বাগান থেকে কলা চুরি হয়, আমি যে কলা চুরি ধরতে পারি না।
হ্যাঁ, তা আমি কি করবো? পারেন না।
তবে তবে তোমাকে যে কলা চুরি ধরে দিতে হবে,
যদি ধরে দেয় তাহলে আমি কি পাবো?
তাহলে তোমাকে তোমাকে আমি 1001।
হ্যাঁ,
এ কি বাবা রামসিং,
গাজরে বাড়ি মারিছে,
কি হয়েছে?
গাজরে বাড়ি মারিছে
গাজরও বাড়ি মেরেছে? কোথায়?
পেটে।
সেখানে গেলে কেমনে?
আরে বাবা, ওই সন্ধ্যা রাতে খাবার বসে
তাই
অতগুলা টাকার কথা মানুষ অত দূরে চলে গেল, কার পেটের বেদনা উঠতো না কও?
এ কি বলছো বাবা রামসিং, এটা বেশি হয়ে গেছে? কেমন
একটু ধীরে ধীরে বললে তা হইবে।
ধীরে বলতে হবে। আমি না তোমাকে 1001 টাকা বকশিস দিব।
রানীমা দিবিন তো?
হ্যাঁ সত্যই দিব। আমি এই দেশের রানী, আর আমার কথা এক জমানের কথা, আমি তোমাকে সত্যই দিব।
হ্যাঁ দিবিন তো?
হ্যাঁ
ঠিক আছে, দিবিন যখন আমি না চেষ্টা করে দেখি নাকি।
তবে ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা, ও রানীমা
আবার কি হলো?
ভয়।
মানে
হ্যাঁ, এই আন্দারি এত থামি একাই কলার বাগান যাওয়ার মর্ম না।
তো তুমি একাই পারবে না? এই যে এখানে দেখো, এখানে দেখো অনেকে আছে, এখান থেকে একটা নাও।
ওটকার লোক দিয়ে হলে কালা আমি অর্ধেক থাকে দিলাম না না।
হবে না? তাহলে তোমার কি কোনো লোক আছে?
আছে, ওই 1001 টাকা 5 টাকা করে দাও।
তুমি তাকে ডেকে নাও। তবে তাই দেবো।
আমি কিন্তু এইটা হলে আমার।
তোমার
আচ্ছা তুমি যাও খালি দেখি।
তবে ঠিক আছে, তাহলে আমি আসি।
আরে লাঠি এ হাইগাই হাইগাই
হ্যালো হ্যালো, আরে হাগে লয়, আগে আয় আগে আয়।
ওই হলে তুই আয়।
ওরে বিয়া না দিলে দাদা কাজ করব না রে, বিয়া না দিলে দাদা, ওরে বিয়া না দিলে দাদা কাজ করব না রে, বিয়া না দিলে দাদা। দাদা করলো দুইটি বিয়া, জুয়ান জুয়ান চুরি দেখিয়া। দাদা করলো দুইটি বিয়া, জুয়ান জুয়ান চুরি দেখিয়া, আমায় দিল পুরি নাইয়া ঘুমে ধরে না রে, বিয়া না দিলে দাদা।
হ্যাঁ দাদা, আবার কি হয়েছে?
বিয়া করবু?
সেটা চৈত মাস থেকে কছি।
বিয়া করবা গেলে কি করা লাগে জানিস?
কি করা লাগে?
অতএব তুই ওলা কিছুই করবা যাস না, তোক বিয়া দিবাইলে যাছু, চ।
আজকে কত একটা খুশির খবর। আজকে কত একটা খুশির খবর, আনন্দের খবর লয়।
এক কাম কর, তুই চোখ বন্ধ করে থাক।
তাহলে বিয়া করবা কেউ গেলে চোখ বন্ধ কে যায়?
এক এক করে তোক তিনবার বিয়া দিবা যায়, মোক তিনটা বিয়া করা লাগবে। যদি আবার তুই পালে আসিস, তাহলে মোর তো বিপদের নাই শেষ।
আচ্ছা দাদা, লাও।
আয়, ওলা ওই কিছু করা লাগবে না, মোর সাথে আয়। ও রানীমা! সেটি লুকে থাক।
এ কি বাবা রাম সিং?
হ্যাঁ, কলা চোর ধরেছি, টেকা দাও।
টাকা?
হ্যাঁ।
তবে দেখো বাবা রাম সিং, আমি দেখো কলা চোরা দেখবো, তারপরে
টেকা দাও আগে।
এই দেখো বাবা রাম সিং।
হ্যাঁ।
আমি যতক্ষণ না কলা চোরা দেখতেছি, তোমাকে কিছুতেই টাকা দেবো না।
দিবিন না?
না।
হ্যাঁ, মুই অত পাগল নয়, দাও।
কোথায় কলা চোরা? ওটাই?
হ্যাঁ, যাও।
দেখি, দেখি, এ কি রাম সিং?
কে দাদা?
এটা কি বোকরা পাঠা?
ও দাদা, এ এত জোয়ান ছুরি তাকে বুড়ি মাই আনছু।
এটা নাই।
থাকবো না। বিয়া করবো না, আর 2 বছর যাক।
ভালো করে আগে দেখ কে এটা।
এ চকমক চকমক করছে রে।
আরে রানীমা, রানীমা, রানীমা।
নানিমা।
হ্যাঁ। রানীমা।
রানীমা।
হ্যাঁ।
ও। তাহলে
না। মুই এনা মিথ্যা না সাঙামো করবা গেছু।
বুঝা বা।
ও রানীমা।
হ্যাঁ।
তো যাই হোক, ভুল হয়েছে।
তাই?
হয়, তে কথা হচ্ছে কি, আমি কলা চোরা ধরছি, বুঝাইছি।
হ্যাঁ।
তুমি টাকাটা রেডি করো।
সত্যই?
হ্যাঁ, হয়।
আগে তুমি কলা চোরা ধরো, তারপর তোমাকে টাকা দিব।
আমার কামরা সুন্দর সুন্দর লাগছে
চোখ মারো তো কেন? তা শোন, শোন, তুই ওই বাগানত যা, আমি ওই বাগানত। 1 ঘন্টা পর পর তুই ওটাত যা।
হ্যাঁ।
আমি এটা।
আচ্ছা। এই।
কি রে?
এই, হুস। এই, হুস।
হ্যালো।
ওরে কলা খাইলো পাঁখি বাদুরে ও সোনার বাসা রে, কলা খায় না বেলায় গোটা।
গোপাল, কি ব্যাপার তুমি এখানে? এতদিন ধরে সাধনা করে মিথ্যা হয়ে গেল। ও ইয়া, আবার দাঁতি মাতি লাগলো না না লড়িছেই বটে।
যা।
হ্যালো হ্যালো, ওই দয়া খাতাই আমার আয়া ও আমি যাব সে এই বাগানে।
ওই বায়া কানের ওই আমি আপন প্রাণ আয়া বাবা। আয়া আয়া আলা ওই আমি পালায়াছি।